হাই গাইস, আমি জুনায়েদ। আমি এখন কিছু অদ্ভুত জিনিস দেখাবো আপনাদের। দেখেন আপনারা, এই যে আদমিটা দেখছেন, এ হচ্ছে মঞ্জুর, আমার পাশের রুমে থাকে। সে নামাজ পড়তে আসছে এই রুমে। চলেন আপনারা দেখেন, আসেন। এই যে দেখেন একজন মানুষ, সে সারাদিন পড়াশোনা করে। তার টেবিলে এই যে এই যে মাইক্রোবায়োলজি মেইন বইটা দেখা যাচ্ছে, ল্যাংয়ের মেইন বই। কত পেজে জানি আছে, এই যে এই নে পেন্সিল দেওয়া, সে এই নে পড়তেছে মেইন বই, এই যে বুঝে যাচ্ছে পড়তেছে। তার নাম নাম কি বলবো নাকি থাকতো,
Please mention.
তার নাম মিরাজ, সাদাত হোসেন মিরাজ। তারপর আসেন এদিকে আসেন, আরো অদ্ভুত অদ্ভুত সব জিনিস দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের ফাহিম ভাই না, ফাহিম আমিন আরমান। অনেক এই যে ভাইও কি ভাইয়ের ভাই মনে হয় গাইড পড়তেছে এটা, তাই না? হুম, ভাই পড়তেছে গাইড, অ্যাপোপ্টোসিসে আছে। এই যে গাইস দেখতে পাচ্ছেন আশা করি। আর এই যে হচ্ছে মেইন বই, pathology basis of disease, Robbins main বই। আর এখানে যে থাকে সে এখনো বাড়ি থেকে আসে নাই, আসলে হয়তো তার টেবিলে একটা মেইন বই আর একটা গাইড দেখা যেত। এই যে আরেকজন আরেকজন তার বইয়ে তার টেবিলে হচ্ছে একে ভাই কি এটা মাইক্রোবায়োলজি, ব্লু প্রিন্টের মাইক্রোবায়োলজি। এই যে কলম দেওয়া, সে সে পড়তেছে।
সে পড়াশোনা করতেছে।
সে কি টপিক্স পড়তেছে? Microbiology introduction. আমরা মাত্র মানে ফোর্থ ইয়ারে উঠছি তো, তাই যে প্রথম দিকে সবাই আছে। আর তার ব্যাপারে আরেকটা বিশেষত্ব হচ্ছে, সে কিছুক্ষণ আগে বাড়ি থেকে এসেছে, কিছুক্ষণ আগে বাড়ি থেকে এসেই মানে এত দূর পরে ফেলেছে। এখন সবাই মোটামুটি নামাজে চলে এসেছে, আমি আগে নামাজ পড়ে ফেলেছি, তাই আমি রুমে আছি। আর এই যে এই এই বান্দা আছে, সে নামাজ পড়বে। এ মঞ্জুর আসো, এখন আমারটা দিকে যাও, আমারটা দেখাতে হবে তো। এই এই কেতে জানি সাফি, সে এখনো আসে নাই। সে আসলে তো ভয়ঙ্কর অবস্থা, দুই তিনটা বই থাকতো অথবা সে মসজিদে থাকতো। এবার হচ্ছে আমারটা, এখানে কিছু কি দেখা যাচ্ছে, এখানে কোনো বই টই নেই। আমার কাছে এখনো কোনো ফোর্থ ইয়ারের বই নেই, এটা হচ্ছে বড় কথা।
লাইক রান্নাঘর, লাইক রান্নাঘর
এই কিছু লবঙ্গ আদা শুকিয়ে গেছে, আর এটি তো ভয়াবহ অবস্থা।
কিছু।
তারপর যেখানে আমি পড়াশোনা করি, এই যে এটা ছাতা আছে, এটা কি, এটা জিলাপি, কিছু জিলাপি আছে। আমি মিষ্টি খুবই পছন্দ করি, ভয়ঙ্কর পছন্দ করি মিষ্টিকে, এই কারণে এখানে মিষ্টি আছে, একটা লোশন, একটা লাইট, চশমা। এখানে কোনো বইয়ের অস্তিত্ব নেই, এখানে কোনো বই নেই। এইগুলো থার্ড ইয়ারের বই, যে কমিউনিটি মেডিসিন, এই যে ফরেন্সিক মেডিসিন।
হুম
তার এই যে ব্যাগের ভিতরে কোনো বই নেই, বই থাকলে বোঝা যেত, ব্যাগের ভিতরে কোনো বই নেই।
বই
এই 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 হচ্ছে অবস্থা। এই সব থার্ড ইয়ারের বই, টক্সিকোলজি। এই হচ্ছে অবস্থা। এই হচ্ছে কার কার মাঝে পার্থক্য, আতেল এবং মাইকেল, আজীবন মাইকেল কমিটির সদস্য নাকি সভাপতির পার্থক্য।
আতেল এবং মাইকেল সভাপতি পার্থক্য।
ধন্যবাদ গাইস এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।
সো গাইজ, আর না, সবশেষ একটাই কথা, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব বাটনে চাপ দিয়ে subscribe করবেন, subscribe করবেন এন্ড thanks, share করে দিবেন ভিডিওটি এবং জনমনের মধ্যে ছড়িয়ে দিবেন।
কিছু বলবা তুমি? কিছু বলবা? আউটরো দিবা? Sub subscribe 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 করবেন, ঠিক আছে, এবং শেয়ার করে দিবেন ভিডিওটা, ঠিক আছে, জনগণের মধ্যে ছড়িয়ে দেবেন। ভালো ভালো, ঠিক আছে। আমরা পরে আবার দেখা করবো আপনাদের সঙ্গে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।